জীবন সংগ্রামের বহু ঘটনা আমরা দেখেছি অথবা শুনেছি। তেমনি এক গল্প হলো পূর্ব বর্ধমান জেলার ভাতারের সুস্মিতার। জন্মের পর থেকে কেউ সুখে বসবাস করেন, আবার কাউকে জীবন সংগ্রাম চালিয়ে বেঁচে থাকাতে হয়। এমনই একজন হলো হার না মানা সুস্মিতা। তার এই লড়াই সমাজের প্রতিটি মানুষের মনকে নাড়া দেবে নিশ্চিত। নিজের শিশুকন্যাকে নিজের বুকে আঁকলে রেখে জীবন সংগ্রামে নেমেছেন সুস্মিতা। বছর দেড়েক আগে মারা গিয়েছে তার স্বামী, আর মাস দুয়েক আগে মারা গেলেন বাবাও। বর্তমানে বাড়িতে রয়েছে সুস্মিতার অসুস্থ মা আর চার বছরের বিশেষ চাহিদা সম্পন্ন এক সন্তান। অবস্থার মধ্যেই সংসারের হাল ধরতে হলো বছর আঠাশে সুস্মিতাকে। এবার রোজগারের তাগিদে নিজের সন্তানকে বুকে বেঁধে বাবার রেখে যাওয়া টোটো নিয়ে বেরিয়ে পড়েছেন পূর্ব বর্ধমান ভাতারের সুস্মিতা রোম। পরিবারের চাহিদা মেটাতে সমস্ত প্রতিকূলতাকে জয় করে এগিয়ে চলেছে সে। সুস্মিতার কথায়, মহিলা টোটো চালক দেখে যাত্রীরাও প্রথম দিকে টোটোতে উঠতে ইতস্তত করেছেন, কিন্তু সবার সামনে দিয়ে দৃঢ় হাতে টোটো চালিয়ে গিয়েছেন সুস্মিতা। এখন অনেকেই তাকেই খোঁজেন। প্রশাসন সূত্রের খবর, এলাকায় প্রথম মহিলা টোটো চালক হিসেবে এখন পরিচিতি পেয়েছেন সুস্মিতা রোম। সে জানায়, তার মায়ের চোখের সমস্যা থাকায় ছেলেকে বাড়িতে রেখে আসতে পারে না, তাই বাধ্য হয়ে ছেলেকে বুকে বেঁধে টোটো চালাতে হয়। রোদ কিংবা বৃষ্টি পথেই মায়ের সঙ্গে দিন কাটছে ছোট্ট শিশুর। সুস্মিতার সেই লড়াইকে কুর্নিশ জানিয়েছে এলাকাবাসী।
কার্তিক মাস থেকে শুরু। আমার বাবা মারা গেছে টোটো কিনে, লোন করে টোটো কিনেছিল। আমার ভাই ছিল, ভাইও মারা গেছে, আমার স্বামী মারা গেছে। তার জন্য আমাকে এই হাল ধরতে হচ্ছে বা এই পথে নামতে হচ্ছে। বাবা তো লোন করে টোটো কিনেছে, যা হোক করে তো সংসার চালাতে হবে, কী করবো? তার জন্য আমি কার্তিক মাস থেকে টোটো চালাচ্ছি।
হ্যাঁ,
মারা গেছে,
কত বছর আগে?
আড়াই বছর হয়ে গেল।
এখন কোথায় থাকো?
এখন বাবার বাড়িতে থাকি, ভাতার গ্রামে আমার বাবার বাড়ি। বাবার বাড়িতে মা আছে, অসুস্থ মা, আর আমার প্রতিবন্ধী মেয়ে আর আমি, আমরা তিনজন থাকি।
এই পুরো দায় কি তোমার ওপরে?
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম সুস্মিতা রোম।
কোনো রকম
হ্যাঁ, সহযোগিতা অনেকজন করেছে আমার টোটো চালানো দেখে বা আমার বাচ্চাকে এরকম অসহায়তা দেখে আমার পাশে অনেকজন এগিয়ে এসছে বা আমাকে সাহস জুগিয়েছে, সুবিধা অসুবিধা হলে যেন আমাদেরকে বলবে।
টোটো তো পুরুষ দিয়ে চালাতে দেখেছি, এ তোমার এই এই টোটোর চালানোটা এটাকে কিভাবে, মানে কোনো সমস্যা হওয়া বা কোনো কিছু অস
হুম। সমস্যা প্রথম প্রথম হচ্ছিলো, আমি যখন আমার মেয়েকে বাচ্চাটাকে বুকে বেঁধে যখন টোটো চালাচ্ছিলাম তখন অনেকজন ভয়ে টোটোতে চাপতে চায়নি বা বলছিলো ও গাড়ি সামলাবে না বাচ্চা সামলাবে। অনেকজন প্রথম প্রথম ভয় করছিলো, কিন্তু এখন আর কেউ ভয় করে না। সুবিধা অসুবিধা হলে বেশিরভাগ লোক আমাকেই খোঁজে বা আমার টোটো স্ট্যান্ডের অনেক ভাইয়েরা আছে, দাদারা আছে, কাকা জ্যাঠারা আছে, অনেক সম্মানেরও লোকেরা রয়েছে। তো ওনারাও আমাকে অনেক সাহস দিয়েছে বা সাহস জুগিয়েছে। আমি যখন প্রথম প্রথম গাড়ি চালাতে পারছিলাম না, স্ট্যান্ডে লাগাতে পারছিলাম না, ওনারা সবাই আমার পাশে থেকে আমাকে সাহায্য করেছে, গাড়ি লাগিয়ে দেওয়া, বার করে দেওয়া বা এরমভাবে চালাতে হয় আমাকে এরকমভাবে।
এখন আর কোনো অসুবিধা হয় না?
না, এখন আর কোনো অসুবিধা হয় না।
কেমন হয়, চলে যায় মোটামুটি?
না হলেও এখন চালিয়ে নিতে হয়, কী করব। মানে কিস্তি, সংসার, মা অসুস্থতা, মায়ের এরকম বা বাচ্চা এরকম, সব দিক থেকে কোনো রকমভাবে টানাটুনি করে হয়।